স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে টেলিমেডিসিন মহামারীর সময় স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং কিভাবে এটি আমাদের ভবিষ্যৎ স্বাস্থ্যসেবা পরিষেবাগুলোকে বদলে দিচ্ছে। মহামারী চলাকালীন ফিজিক্যাল হসপিটাল ভিজিট সীমাবদ্ধ হয়ে গেলে টেলিমেডিসিন দ্রুত একটি অত্যাবশ্যক পরিষেবা হয়ে ওঠে। সামাজিক দূরত্ব বজায় রাখা, নিরাপত্তা ঝুঁকি হ্রাস করা এবং সংক্রমণ রোধ করার জন্য চিকিৎসক এবং রোগীরা ভার্চুয়াল কনসালটেশনকে অগ্রাধিকার দিতে শুরু করেছিল। এর ফলে চিকিৎসা পরিষেবার নতুন প্ল্যাটফর্মের উদ্ভব হল, যেমন বেবিলন হেলথ, টেলাডক হেলথ এবং ডাক্তার অন ডিম্যান্ড। দূরবর্তী বা গ্রামীণ এলাকার রোগীরা সহজেই বিশেষজ্ঞ চিকিৎসকদের সেবা পেতে পারেন। যে কেউ যে কোনো জায়গা থেকে সেবা গ্রহণ করতে পারেন, যা তাদের সময় ও খরচ বাঁচায়। তাৎক্ষণিক সেবা প্রদানের ক্ষেত্রে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষা না করে অনেক ক্ষেত্রে রোগীরা একই দিনে চিকিৎসা সেবা পেতে পারেন। রোগীর ক্ষেত্রে দ্রুত পরামর্শের তাৎক্ষণিক সেবা প্রাপ্তির ফলে গুরুতর অবস্থায় দ্রুত চিকিৎসা নেওয়ার সুযোগ তৈরি হয়েছে। সাধারণ কনসালটেশনের জন্য হসপিটাল ভিজিটের তুলনায় কম খরচ। পরিবহনের প্রয়োজন নেই, ফলে পরিবহন খরচ বাঁচে। ভিডিও কনসালটেশনের সময় রেকর্ডিং সংরক্ষণ করা যায়, যা ভবিষ্যতে রোগীর ইতিহাস পুনরুদ্ধার করতে সহায়ক। ইন্টারনেট সংযোগের সীমাবদ্ধতার কারণে বিশেষ করে গ্রামীণ এলাকায় নির্ভরযোগ্য ব্রডব্যান্ডের অভাব টেলিমেডিসিন সেবায় বড় ধরনের বাধা সৃষ্টি করতে পারে। এছাড়া ও প্রযুক্তি ব্যবহারে অক্ষমতা বা অসুবিধার কারণে অনেক রোগীর পক্ষে প্রয়োজনীয় প্রযুক্তি ব্যবহারে টেলিমেডিসিন সেবা গ্রহণ কঠিন হয়ে দাঁড়ায়। ডিজিটাল যোগাযোগের মাধ্যমে রোগীর ব্যক্তিগত ডেটা ও তথ্য সংরক্ষণ করা নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ হতে পারে। গোপনীয়তা বজায় রাখা এবং Health Insurance Portability and Accountability Act অনুযায়ী চিকিৎসা তথ্য সুরক্ষিত রাখা গুরুত্বপূর্ণ। টেলিমেডিসিনের মাধ্যমে রোগীর শারীরিক পরীক্ষা বা নির্দিষ্ট চিকিৎসা পরীক্ষা করা সম্ভব নয়। জটিল রোগ নির্ণয়ের ক্ষেত্রে টেলিমেডিসিন সঠিক সমাধান নাও হতে পারে। নিয়ম ও অনুমোদনের সীমাবদ্ধতার কারণে অনেক দেশে টেলিমেডিসিনের জন্য এখনও উপযুক্ত আইন ও নীতিমালা গঠন হয়নি, যা বাধা হিসেবে কাজ করছে। ভবিষ্যতে এ চালিত রোগ নির্ণয় সিস্টেম, যেমন সিম্পটম ট্র্যাকার এবং এ চালিত ডায়াগনস্টিক টুলস রোগীদের প্রাথমিক মূল্যায়ন করতে সহায়ক হবে। রোবোটিক টেলিমেডিসিন বা স্বয়ংক্রিয় স্বাস্থ্য সহায়ক ডিভাইস রোগীদের সাথে রিমোট ইন্টারাকশন করতে পারবে। উন্নত চিকিৎসা সেবার ক্ষেত্রে ভার্চুয়াল রিয়ালিটি এবং অগমেন্টেড রিয়ালিটি টেলিমেডিসিনে ব্যবহৃত হতে পারে, যা আরও ইন্টারেক্টিভ ও উচ্চমানের চিকিৎসা পরিষেবা নিশ্চিত করবে। ভবিষ্যতে রোবোটিক প্রযুক্তির ব্যবহার করে দূরবর্তী স্থানে বসে সার্জারি পরিচালনা করা সম্ভব হবে, যা সার্জনের শারীরিক উপস্থিতি ছাড়াই জটিল অস্ত্রোপচার সম্পাদন করতে সক্ষম করে তুলবে। বিভিন্ন ওয়্যারেবল ডিভাইস থেকে প্রাপ্ত ডেটা সরাসরি টেলিমেডিসিন প্ল্যাটফর্মে সংযুক্ত হবে, যা রোগীর বাস্তব সময় স্বাস্থ্য মনিটরিং নিশ্চিত করবে।
এক্ষেত্রে রোগী এবং চিকিৎসকের মধ্যে স্বাস্থ্য সম্পর্কিত আরও গভীর ও নির্ভরযোগ্য তথ্য ভাগাভাগির সুযোগ তৈরি হবে। বিশ্বব্যাপী মহামারীর পরেও অনেক চিকিৎসা পরিষেবা টেলিমেডিসিনকে স্থায়ীভাবে গ্রহণ করছে। প্রযুক্তি এবং নীতিমালার উন্নতির সাথে সাথে এটি স্বাস্থ্যসেবার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠতে পারে। পাবলিক হেলথ ক্যাম্পেইন এবং হেলথ ইন্স্যুরেন্স কাভারেজ এর উন্নতি টেলিমেডিসিনের বিস্তৃতি বাড়াবে। আজকের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে টেলিমেডিসিন মহামারীর সময় আমাদের জীবন রক্ষা করেছে এবং এটি স্বাস্থ্যসেবার ভবিষ্যৎ হিসেবে কিভাবে গড়ে উঠছে। টেলিমেডিসিন সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি এই পরিষেবা গ্রহণ করেছেন? নিচের কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।